প্রতি বছরই আমি আসি এবং এবছরে আসতে পেরে নিজেকে ভীষণ ভালো লাগছে। যদিও আমরা জানি এটা দাসপাড়া, আমার নিজের দাসপাড়া বলে মনে করি, আমি গর্বিত ফিল করি এই কারণে আমিও কানাইলাল দাস আর দাসপাড়া বলে মনে করি। এবার এইটা কিন্তু এই পুজোটা হচ্ছে কিন্তু একবারে যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে, এবং প্রতি বছরই এই যুবক সংঘ ক্লাবের যে পুজোটি হয় এই পুজোতে আমাকে ইনভাইট করা হয়, আমি আসি, এসে আমি নিজেকে ভীষণভাবে ধন্য বলে মনে করি। এই 31 বছরে পরপর একটি বছর পা দিতে দিতে প্রায় 31 বছরে পা দিয়েছেন। এবং আমার বাম দিকে দেখতে পাচ্ছেন এখানে রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, দীর্ঘদিনের প্রতিষ্ঠিত, এবং এনাদের আমি দেখেছি এনারা বিভিন্নভাবে সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকেন। এবং শুধু তাই নয়, আজকে রক্তদান শিবির হচ্ছে, কত সুন্দরভাবে যে রক্তদান শিবির চলছে, সে রক্তদান শিবিরে আমি দেখেছি ওনারা তাদেরকে খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে সমস্ত রকম ব্যবস্থা করেছেন এবং নিয়ার অ্যাবাউট প্রায় 40 জন ব্লাড দিচ্ছেন। এবং এই ওনাদের কিন্তু আগামী পরশু মানে রবিবার দিন এনাদের প্রায় 5000 লোক আসবেন প্রসাদ ভক্ষণ করার জন্য, নরনারায়ণ সেবার সঙ্গে যুক্ত থাকেন। এনারা এত সোশ্যাল ওয়ার্কের সঙ্গে থাকেন যে গতকালকে আমি দেখেছি শাড়ি থেকে আরম্ভ করে খাতা পেন থেকে আরম্ভ করে অনেক কিছু ওনারা কিন্তু সমাজের স্বার্থে ওনারা এগুলো বিতরণ করেন।
আগামী দিনে আপনি ক্লাবের পাশে কীভাবে থাকবেন?
আগামী দিনে এই ক্লাবের কাছে প্রতি বছরই যেমন থাকি, আগামী দিন নিশ্চয়ই আমি দেখব আরও যাতে ক্লাবের উন্নয়ন হয়, তার জন্য আমার রাধাকৃষ্ণ মন্দিরের কাছে আমরা বসে আছি। রাধাকৃষ্ণের কাছে আমাদের সবার পক্ষ থেকে আমাদের প্রার্থনা থাকবে যেন এই ক্লাব আগামী দিন আরও ভালোভাবে চলতে পারে, তার জন্য আমার সম্পূর্ণ সাহায্য সহযোগিতা থাকবে। আমি কানাইলাল দাস, আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এই রক্তদান শিবির আমরা চিরদিন করে এসেছি, এইবারে করে যাচ্ছি এবং এটা করেও যাব। আর আমাদের রাধাকৃষ্ণ মন্দির আছে, সেই উপলক্ষে এই জায়গায় আমরা রক্তদান শিবির করেছি এবং আর মন্দির করে এই নরনারায়ণ সেবা আমরা করি, অনেক লোককে প্রসাদ, 5000 লোকের প্রসাদ বিতরণ করি। আর করে আমরা এইসব খাবার দাবার ব্যবস্থা রাখি। আর এই যে বস্ত্র বিতরণ এবং আরও অন্যান্য কাপড় এবং খাতা কলম আমরা দিয়ে থাকি।
জায়গাটা কোথায়?
যে
জায়গাটা কোথায়?
দক্ষিণ চড়া শঙ্করআড়া।
আপনার নাম আর কি করে?
নাম নারায়ণচন্দ্র দাস। আর
ক্লাবের কি দায়িত্ব আছে?
হ্যাঁ, প্রেসিডেন্টের দায়িত্বে আছি।
ক্লাবের কি দায়িত্ব আছে? আপনি কি বলবেন?
আমার বলার একটাই কারণ, যুবক সংঘ ক্লাব বিগত বছরের ন্যায় এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবির সহ বস্ত্র বিতরণ, তার সঙ্গে রয়েছে নরনারায়ণ সেবা এবং মানুষদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য রাত্রিকালীন কিছু অনুষ্ঠানও রেখেছে। তার সঙ্গে রয়েছে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা।
এবছর কততম বর্ষে পদার্পণ?
এটা যুবক সংঘ ক্লাবের দোল উৎসব 31তম বর্ষে পদার্পণ করেছে।
রক্তদান শিবির এবং উদ্বোধনী অনুষ্ঠান।
কার কার ছিল?
আজকে রক্তদানের উপস্থিতিতে ছিলেন আমাদের জনপ্রিয় কাউন্সিলর তাম্রলিপ্ত পৌরসভার সম্মানীয় কানাইলাল দাস মহাশয়।
আর উদ্বোধনী অনুষ্ঠানে?
উদ্বোধনী অনুষ্ঠানে ছিল সম্মানীয় চঞ্চল খাড়া মহাশয়, তৃপ্তি বর্মন খাড়া মহাশয়া, রয়েছিলেন গৌতম পাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম বিশ্বনাথ বড়ুয়া, আমি যুবক সংঘ ক্লাবের স্থায়ী সদস্য।
আমাদের ক্লাবের যে মেম্বার আছে প্রায় 70 জন মেম্বার। তবে আমরা যেসব মেম্বাররা আছি, আমরা অন্য কাজে অন্য কোনো বাজে খরচা আমরা করি না। আমরা বিভিন্ন কাজের সঙ্গে সমাজসেবামূলক, শিক্ষামূলক এবং মানুষদের পাশেই থাকি আমরা সবসময়। আমরা এবং সমাজ যাতে ছেলেমেয়েরা যাতে ভালো হয়, ছেলেমেয়েরা শিক্ষা পায়, তার জন্য ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি এবং আমরা গান বাজনা এগুলোও রেখেছি এবং মানুষের আনন্দ দেওয়ার জন্য আমরা কিছু প্রোগ্রাম রেখেছি। এবং আমরা যেটা সমাজের প্রতি একটা দায়বদ্ধ থাকে, যেটা আমরা রক্তদান শিবির, বহু মানুষ আমরা দেখেছি হসপিটালে মানে এই রক্ত কিনতে পারে না, তাদের আমরা কী করি, আমরা সাহায্য করি বিভিন্ন সময়। এবং কেউ যদি অন্য সময় মানে কারো রক্তের চাহিদা বা হয়, আমাদের ক্লাব মেম্বাররা গিয়ে ডাইরেক্ট ডোনেশন করে আমরা রক্ত দিই, দান করি।
লাইভ ডোনার, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম আর কি পদে আছে?
উত্তম দাস, সম্পাদক।
রক্তদান, রক্তর কোনো বিকল্প হচ্ছে না।
আমার দিয়ে দেখুন।
এই জন্যে আমরা সারা বছর মোটামুটি চেষ্টা করি যে কোনো প্রোগ্রাম, এবং যুবক সংঘ আজকে আয়োজন করেছে রক্তদান শিবির, যাতে রক্ত সবাইকে দেওয়া যায়।
আজকে কোন ব্লাড এসেছিল?
আজকে পাঁশকুড়া।
কতজন রক্ত দিয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 30 হচ্ছে, আরও আমরা মোটামুটি 10 জনের নেব, এইরকম প্রোগ্রাম আছে।
ক্লাবের নামটা কি বললেন?
যুবক সংঘ।
এটা কোথায় অবস্থিত?
এটা ডিসি শঙ্করআড়া।
কি উপলক্ষে আপনাদের এই রক্তদান শিবির?
আমাদের দোল পূর্ণিমা উপলক্ষেই রক্তদান শিবির।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম গোবিন্দ ভঞ্জ, আমি সহ সেক্রেটারি।